অনেকেই হয়তো ভাবছেন আমি কি স্প্রে করছি, কেনই বা স্প্রে করছি। আমি এজন্য স্প্রে করছি যেহেতু এখন বর্ষাকাল, গাছের বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে, যেমন হঠাৎ করে পাতা ঝরে যাওয়া, গাছ ঝিমিয়ে যাওয়া, পাতার উপরে কালো কালো স্পট, ফলের উপরে কালো কালো স্পট, ফল পচনের সমস্যা, এরপরে পাউডারি মিলডিউ, ব্রাইট রোগের সমস্যা, এরপরে আপনার বিভিন্ন অ্যানথ্রাক্স নোজ, যে রোগটির কারণে লেবু গাছগুলো মারা যায়, এই ধরনের নানান ধরনের সমস্যা সৃষ্টি হয়। এরপরে বিভিন্ন রোগ পোকার আক্রমণ দেখা যায়। সেই জন্য আমি কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করছি। তাই আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করব আমি কোন ধরনের কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করছি। সেই স্প্রেটা যদি আপনিও করতে পারেন আপনার গাছগুলো সুস্থ সবল থাকবে। তাহলে চলুন আমরা একটু জেনে নিই কোন ধরনের ছত্রাকনাশক কীটনাশক স্প্রে করতে হবে বর্ষাকালীন সময়। গাছকে সুস্থ সবল রাখার জন্য রোগমুক্ত রাখতে হলে এই বর্ষাকালীন সময় সাত থেকে দশ দিন অন্তর অন্তর বাজারে সব থেকে সেরা ছত্রাকনাশক সেটা হচ্ছে কপার অক্সিক্লোরাইড। কপার অক্সিক্লোরাইড এই গ্রুপের ছত্রাকনাশক প্রয়োগ করার চেষ্টা করবেন। এটা বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়, তবে গ্রুপটা অবশ্যই প্যাকেটের গায়ে লেখা আছে কিনা সেটা দেখে নেবেন। কপার অক্সিক্লোরাইড এই গ্রুপের ছত্রাকনাশক এক লিটার পানিতে শুধুমাত্র দুই থেকে তিন গ্রাম দেওয়া যায়, বেশি যাতে না হয় সেদিকে একটু খেয়াল করবেন। তবে এটা সাত থেকে দশ দিন অন্তর অন্তর পাতার তলা এবং সমস্ত গাছ ভিজিয়ে আপনাকে স্প্রে করতে হবে এই বর্ষাকালীন সময়। তবে একটা বিষয় মনে রাখবেন, শুধুমাত্র যে এই কপার অক্সিক্লোরাইড স্প্রে করলে হবে না, পাশাপাশি যে বিভিন্ন পোকার সমস্যা দেখা যায় তার জন্য যদি এই কপার অক্সিক্লোরাইড এই ছত্রাকনাশকের ভিতরে একটা কীটনাশক যদি মিক্সড করে দেন সব থেকে আরও বেশি ভালো হয়। কোন ধরনের কীটনাশক প্রয়োগ করবেন, যেমন সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক আছে অথবা ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক আছে, আপনি দিতে পারেন। তাহলে একটা কীটনাশক আর একটা ছত্রাকনাশক দুইটা একত্রে করে সাত থেকে দশ দিন অন্তর অন্তর এই বর্ষাকালীন সময় স্প্রে করে যাবেন। আল্লাহর অশেষ রহমতে আপনার গাছের বিভিন্ন যে পোকার সমস্যা বা যে কথাগুলো বললাম যে রোগের সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু আসবে না, গাছ থাকবে সুস্থ সবল। আমি কি বলতে চেয়েছি হয়তো অনেকেই বুঝতে পারেনি। আমি বলতে চেয়েছি সাত থেকে দশ দিন অন্তর অন্তর কপার অক্সিক্লোরাইড এই গ্রুপের ছত্রাকনাশকের ভিতরে একটা কীটনাশক দিবেন, সেটা হচ্ছে ইমিডাক্লোরোপিড হতে পারে, হতে পারে সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক। তাহলে একটা কীটনাশক একটা ছত্রাকনাশক দুইটি একত্রে করে সাত থেকে দশ দিন অন্তর অন্তর পাতার তলায় এবং গাছ ভিজিয়ে যদি আপনি স্প্রে করতে পারেন, বিভিন্ন পোকার সমস্যা, ছত্রাকের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো থাকবে না। তবে যদি অনেকেই বলেন যে ভাই আমার কাছে তো ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক আছে, সেটা দিলে হবে? হ্যাঁ, সেটা দিলে হবে। তবে বিশেষ করে কপার অক্সিক্লোরাইড এই গ্রুপের ছত্রাকনাশক যদি বর্ষাকালে প্রয়োগ করেন সব থেকে বেশি ভালো হয়। যেমন গাছ হঠাৎ করে ঝিমিয়ে যাওয়া অথবা পাতা ঝরে যাওয়া, পাউডারি মিলডিউ, অনেক সময় অ্যানথ্রাক্স নোজ, ব্রাইট রোগের সমস্যা, এই ধরনের সমস্যাগুলো সমাধান করবে বিশেষ করে কপার অক্সিক্লোরাইড এই গ্রুপের ছত্রাকনাশক। তাই আপনি অবশ্যই চেষ্টা করবেন কপার অক্সিক্লোরাইড এই গ্রুপের ছত্রাকনাশকটা প্রয়োগ করার, তাহলে সব থেকে বেশি ভালো হবে। তবে যদি মনে করেন যে আমি আজকে এই সপ্তাহে আমি কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করলাম, পরবর্তী সপ্তাহে যে বিশেষ করে আমি কার্বেন্ডাজিম অথবা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করলাম, সেক্ষেত্রে কিন্তু হবে। তাহলে এবার হয়তো আপনি বুঝতে পারছেন যে বর্ষাকালীন সময় কোন ধরনের ছত্রাকনাশক এবং কীটনাশক প্রয়োগ করবেন। তাই আমি আপনাকে বারবার বোঝানোর চেষ্টা করছি যে আপনি এই সপ্তাহে মনে করেন কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করেন, পরবর্তী সপ্তাহে যে ম্যানকোজেব অথবা কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করেন। তাই পরিবর্তন করে উল্টো পাল্টা করে আপনি স্প্রে করতে পারেন, তাহলে সব থেকে বেশি ভালো হবে। কারণ একটা ছত্রাকনাশকে সব রোগের সমস্যা সমাধান হয় না, একটা কীটনাশকে সব রোগের সমস্যা হয় না। তাই পরিবর্তন করে করে সপ্তাহে পরিবর্তন করে করে আপনি স্প্রে করে যাবেন, তাহলে আপনার গাছটা সুরক্ষিত থাকবে। আর একটা জিনিস মনে রাখবেন, প্রতি পনেরো দিন অন্তর অন্তর বিশেষ করে সিনজেন্টা কোম্পানির প্রোটোজিম আছে না, প্রোটোজিম, এই প্রোটোজিমটা স্প্রে করবেন। বিশেষ করে এটার কাজ কি জানেন? প্রচুর পরিমাণে ফুল আনতে সহায়তা করে, পাতাকে করে সবুজ সতেজ। এই যে ক্লোরোফিলের যে সমস্যা, পাতা সবুজ ভাবটা, গাছের পাতাগুলো হলুদ হয়ে যায়, এই সমস্যার সমাধান করবে। তাই কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করার দুই তিন দিন পরে এই প্রোটোজিমটা, বিশেষ করে সিনজেন্টা কোম্পানির, এটা প্রয়োগ করলে আরও গাছ সুস্থ সবল থাকে, বেশি বেশি ফুল আসে, গাছের পাতাগুলো সবুজ সতেজ থাকে। বুঝতে পারছেন এবার? তাহলে এবার হয়তো বুঝতে বাকি নেই বর্ষাকালীন সময় কোন ধরনের কীটনাশক স্প্রে করতে হবে, কোন ধরনের ছত্রাকনাশক স্প্রে করতে হবে, বেশি বেশি ফুল আনার জন্য কি স্প্রে করতে হবে, সেগুলো কিন্তু আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দিছি আজকের এই ভিডিওতে। তাই ধৈর্য সহকারে যে সকল ভাই এবং বোনেরা এতক্ষণ আমার ভিডিওটা দেখেছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তাই ভিডিও থেকে যদি কিছু শিখতে পারেন, জানতে পারেন, অন্যকে একটু দেখার সুযোগ করে দিবেন। আর বিশেষ করে এখনও যদি আমার পরিবারের সদস্য না হন, একটু সদস্য হয়ে যাবেন। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। তাহলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আর আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই একটু লিখে জানাবেন যে কেমন হলো আজকের ভিডিওটা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।